Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan সুপার জায়ান্ট Eastbengal পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে আপডেট রয়েছে। মেনলি মোহনবাগানকে নিয়েই কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসির আপডেটটা নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু তাদের নতুন সিওকে সাইন করিয়ে নিয়েছে। ফর্মার ওড়িশা এফসির জেনারেল ম্যানেজার অভিক চ্যাটার্জি, তিনি কিন্তু অ্যাজ এ সিও হিসাবে কেরালা ব্লাস্টার্স এফসিতে যোগ দিয়েছে। নতুন সিও হিসাবে আমরা কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসিতে এই অভিক চ্যাটার্জিকে দেখতে চলেছি। এই আপডেটটা কিন্তু বেরিয়ে এসেছে কেরালা ব্লাস্টার্স এফসির একটা অন্যতম সেরা সোর্স থেকে কিন্তু এই আপডেটটা পাওয়া গিয়েছে। এরপরে যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে, তো গতকালকে ইস্টবেঙ্গল হেড কোচ কার্লেস কুয়াদ্রাতকে অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে ইস্টবেঙ্গলের তরফ থেকে এবং তার পরিবর্তে ইন্টারিম কোচ হিসাবে কিন্তু নিযুক্ত হয়েছে বিনো জর্জ। আর বিনো জর্জ কিন্তু তার কাজ শুরু করে দিলেন। কাল থেকেই তিনি কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছেন এবং নিজের হাতে দায়িত্ব পাওয়ার পরই অনুশীলন তো শুরু করেছেন, পাশাপাশি একটা ভালো কাজও করেছে। হীরা মণ্ডলকে তিনি কিন্তু সিনিয়র টিমে নিয়ে এসেছেন এবং হীরা মণ্ডল গতকাল থেকেই সিনিয়র টিমে অনুশীলন করছে মেন টিমের সঙ্গে, যেটা কিন্তু খুবই ভালো একটা খবর। অনেক আলোচনা চলছিল এই বিষয়টা নিয়ে। তো ফাইনালি বিনো জর্জ কিন্তু সেই কাজটা করলো, হীরা মণ্ডলকে কিন্তু নিজের টিমে নিল। এটা কিন্তু খুবই ভালো একটা সিদ্ধান্ত। তো কার্লেস কুয়াদ্রাত চলে গিয়েছে, বিনো জর্জি কিন্তু এখন ইস্টবেঙ্গলের বর্তমানের কোচ, তারই আন্ডারে ইস্টবেঙ্গল দল কিন্তু বাকি আইএসএলটা খেলবে। পরে দেখা যাক কোনো বিদেশি হেড কোচ আসে কিনা, এটা কিন্তু একটা দেখার বড় বিষয় থাকবে। তোমাদের কি মনে হয় বিনো জর্জের হাতে দায়িত্ব দিয়ে কি ইস্টবেঙ্গল নিশ্চিত থাকতে পারবে ম্যানেজমেন্ট? অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ট্রাক্টর এসসি এই ম্যাচটা না খেলার জন্য মোহনবাগান কিন্তু বড় জরিমানার মুখে পড়তে চলেছে। এএফসি কাপের এই ম্যাচ ইরানের ক্লাব ট্রাক্টর এসসির সঙ্গে হওয়ার ছিল, তবে ভিসা সংক্রান্ত সমস্যার কারণে মোহনবাগান এই ম্যাচটা খেলছে না, যার ফলে শোনা যাচ্ছে আর্থিক জরিমানা এবং ব্যানের মুখেও পড়তে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। বুঝতেই পারছো এএফসি কাপের এই ম্যাচ না খেলার জন্য মোহনবাগান সুপার জায়ান্ট বড় জরিমানার মুখে কিন্তু পড়তে চলেছে। বাকি দেখা যাক কি জরিমানা হয় মোহনবাগানের, এটা কিন্তু দেখার একটা বড় বিষয় থাকবে। এরপরে যদি কথা বলা যায় ডার্বি টিকিট নিয়ে, তো ডার্বি টিকিটের আপডেট কিন্তু চলে এসেছে। অনলাইন রিডিম অপশন তোমরা কিন্তু পেয়ে যাবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন box office two gate number চারে এক থেকে চার তারিখ অক্টোবরের সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত দেওয়া হবে এবং অফলাইন টিকিট সেল করা হবে এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত মোহনবাগান গ্রাউন্ডে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
এবং এক তারিখ থেকে চার তারিখেই বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন বক্স অফিস টুতে গেট নম্বর চারেও কিন্তু তোমরা টিকিট পেয়ে যাবে। তো এই ছিল ডার্বি টিকিটের আপডেট, তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি কথা বলা যায় সাহাল আব্দুল সামাদকে নিয়ে, তো ফাইনালি সাহাল আব্দুল সামাদকে নিয়ে একটা বড় খুশির খবর বেরিয়ে আসলো। যেমনটা একটা বড় সোর্স থেকে দেখানো হচ্ছে, সাহাল আব্দুল সামাদের চোটটা কিন্তু খুব একটা গুরুতর নয়, মেবি তিনি কিন্তু এই ডার্বি ম্যাচেই অ্যাভেলেবেল থাকতে পারে। বাকি দেখা যাক সাহাল যতটা তাড়াতাড়ি নিজেকে রিকভারি করে ফিরতে পারবে সেটা কিন্তু দলের জন্য ভালো এবং সাহালের নিজের জন্যই ভালো। তো তোমরা কতটা খুশি হবে সাহাল যদি এই ডার্বি ম্যাচে খেলে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এছাড়াও যদি কথা বলা যায় মোহনবাগান কোচকে নিয়ে, তো এই ডার্বি ম্যাচেই কিন্তু মোহনবাগান হেড কোচ মলিনারও কিন্তু একটা শেষ সুযোগ বলতে পারো। এই ম্যাচে যদি কোনো রকম মোহনবাগান হেরে যায় বা বাজে পারফরমেন্স করে, সেক্ষেত্রে কার্লেস কুয়াদ্রাতের যে হালটা হয়েছে সেটাই কিন্তু হতে পারে কোচ মলিনার ক্ষেত্রেও, এবং তাকে ছেড়ে দিলে কিন্তু বেশ ভালো রকম একটা কোচ বর্তমান সময়ে কিন্তু ফ্রি এজেন্টে রয়েছে, উইদাউট ক্লাবে রয়েছে, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসির former coach Serbian head coach Ivan Vukomanovic. বর্তমান সময়ে তিনিই উইদাউট ক্লাবে রয়েছে, তাকে কিন্তু শর্ট লিস্ট করতে পারে কলকাতার দুই প্রধান ক্লাব। যেহেতু ইস্টবেঙ্গল অলরেডি তাদের বিদেশি কোচ কার্লেস কুয়াদ্রাতকে ছেড়ে দিয়েছে, তার জায়গায় কিন্তু ইভান ভুকোমানোভিচকে আনতে পারে। এবং মোহনবাগান যদি চায় যে মলিনাকে তারা খুব তাড়াতাড়ি দল থেকে বিদায় করবে, সেক্ষেত্রে তারাও কিন্তু ইভান ভুকোমানোভিচ অথবা ফর্মার পাঞ্জাব এফসির হেড কোচ স্ট্রাইকস ভার্গেটিস, এই দুই কোচকে কিন্তু শর্ট লিস্ট করতে পারে এই দুটি ক্লাবই। বাকি তোমাদের কি মনে হয় মোহনবাগানেরও কি কোচ পরিবর্তন করা উচিত? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আমার তো অবশ্যই মনে হচ্ছে এই ম্যাচটাই শেষ সুযোগ দেওয়া উচিত মলিনাকে, এবং সেভাবে যদি ভালো পারফর্ম করতে না পারে অবশ্যই মলিনাকে পরিবর্তন করা দরকার। তো তোমাদের এই বিষয়ে মতামত অবশ্যই কমেন্টে জানিও। বাকি আশিক কুরুনিয়ানকে নিয়েও কিন্তু একটা সুখবর রয়েছে, মেবি আশিক কুরুনিয়ান তিনি কিন্তু এই ডার্বি ম্যাচে ফিরতে চলেছে, এই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকতে পারে যেমনটা কিন্তু খবর রয়েছে। তো দীর্ঘদিন পর আশিক কুরুনিয়ান ফিরছে, যেটা কিন্তু একটা বড় সুখবর বলতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.